ডিপিএল এ চলমান আসরে গতকালই হয়েছিল সর্বোচ্চ রানের রেকর্ড। এবার সর্বনিম্ন স্কোর ৬৯ রানে গুটিয়ে গেছে শাইনপুকুর ক্রিকেট ক্লাব। জবাবে লিজেন্ডস অফ রূপগঞ্জের ম্যাচ জিতেছে ১০ উইকেটের বিশাল ব্যবধানে। বিকেএসপিতে ধানমন্ডি স্পোর্টস ক্লাবকে ১৭৫ রানে হারিয়েছে গাজী গ্রুপ ক্রিকেটার্স। আরেক ম্যাচে গুলশানের বিপক্ষে জয় পেয়েছে অগ্রণী ব্যাংক। মিরপুরে টস হেরে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে ২৮ রান তোলে শাইনপুকুর। তবে এরপরই শুরু হয় আসা যাওয়ার মিছিল। কোনো ব্যাটার পার করতে পারেনি ২০ রানের কোটা। শেষ পর্যন্ত ৬৯ রানে গুটিয়ে যায় শাইনপুকুর, যা চলমান ডিপিএল এর সর্বনিম্ন স্কোর। রাজা ও তানভীর নেন ৩টি করে উইকেট। লক্ষ্য তাড়া করতে নেমে তানজিদ তামিম ও সাইফ হাসানের অবিচ্ছিন্ন উদ্বোধনী জুটিতে কোনো উইকেট না হারিয়ে জয় তুলে নেয় রূপগঞ্জ। আরেক ম্যাচে বিকেএসপিতে টস জিতে গাজী গ্রুপকে ব্যাটিংয়ে পাঠায় ধানমন্ডি স্পোর্টস ক্লাব।
এবার অবশ্য ডিফেন্স করলেন, জানেন যে খুব বেশি রিস্কের দরকার।
ওপেনিং জুটিতে তারা তোলে ৮৩ রান।
প্রথম বলটা সাংবাদিকদের জন্য সামান্য বাইরে।
টানা দুই ম্যাচে ডাক মারা বিজয় এদিন করেন ৬৯ রানের ইনিংস। আরেক ব্যাটার শামসুল রহমান শুভর ব্যাট থেকে আসে ৬০ রান।
ও দেখুন, লেগ করে নিয়েছিলেন এই সকলেই এবং ছক্কা, মুখের কথা মুখেই।
শেষ পর্যন্ত নির্ধারিত ওভারে ২৯৮ রানের বড় সংগ্রহ পায় গাজী গ্রুপ।
এবার অবশ্য হাঁকালেন, ফিল্ডার রয়েছে,
লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে হিমশিম খায় ধানমন্ডির ব্যাটাররা। মিডল অর্ডারে একমাত্র নুরুল হাসান সোহান করেছেন সর্বনিম্ন ৩৩। শেষ পর্যন্ত ৩৪ ওভার ২ বলে মাত্র ১২৩ রানে গুটিয়ে যায় ধানমন্ডির দলটা।
রান বা এবার অবশ্য ডিফেন্স করলেন, জানেন যে।